ভাগ্য খারাপ হওয়ার মূল দশটি কারণ। এক, খারাপ জামাকাপড় পরা। আপনার যদি ভালো কাপড় থাকে, তারপরও আপনি ভালো কাপড় না পরেন, অর্থাৎ নোংরা, না ধোয়া ও ছেঁড়া কাপড় পরেন, তাহলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয়। জ্যোতিষ মতে এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং অর্থের ক্ষতি হয়। এছাড়াও জ্যোতিষীদের মতে চুরি করা পোশাক পরলে আপনার ভাগ্যও চুরি হয়ে যায়। প্রকৃতপক্ষে পোশাক শুক্রের কারক এবং চুরি করা পোশাক পরলে শুক্র এবং দেবী লক্ষ্মী উভয়েরই রাগ হয়। দুই, কখনো কারো কাছ থেকে বিনামূল্যে কিছু নেবেন না। কথিত আছে যে কারো কাছ থেকে বিনামূল্যে কোনো জিনিস বা সেবা নেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কারোর কোনো জিনিস বা সেবা বিনামূল্যে না নিয়ে এর মূল্য দিতে হবে। এটি করলে দুর্ভাগ্য আসে এবং হঠাৎ আপনার সম্পদ কমতে শুরু করে। এর জন্য দরিদ্রদের খাওয়ানোর চেষ্টা করুন এবং তাদের ভালো কাপড় দান করুন। তিন, জ্যোতিষীদের মতে খারাপ কাজ করা লোকের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। বলা হয় এটি আপনার স্বভাব ও ভাগ্য নষ্ট করে। এছাড়াও ভুল চিন্তার মানুষের বাড়িতে খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। এছাড়াও আপনার প্রতি খারাপ চিন্তা করে এমন ব্যক্তির বাড়িতে খাবার খাওয়া আপনার ভাগ্য নষ্ট করতে পারে। চার, যদি কোনো অতিথি বা আত্মীয় আপনার বাড়িতে আসে, তাকে কখনোই আপনার বাড়ির পূজা ঘর দেখাবেন না। আপনি কিভাবে পূজা করেন এবং আপনি কার পূজা করেন এই সমস্ত বিষয় গোপন রাখুন। এরূপ করলে আপনার পূজা ও গুরু দীক্ষা বৃথা হয়ে যায় এবং আপনার বাড়িতে আশীর্বাদ আসে না। পাঁচ, আপনি অসুস্থ হলে আপনি কতটা অসুস্থ তা সবাইকে জানানো উচিত নয়। আপনার অসুস্থতা, আপনার কি রোগ, আপনার দুর্বলতা সম্পর্কে কাউকে বলবেন না। এগুলি কেবল তাকেই বলুন যাকে বলা প্রয়োজন। ছয়, যখন আমরা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কোনো দরিদ্র বা অসহায় ব্যক্তির হৃদয়ে আঘাত করি, তারা আমাদের সরাসরি কোনো ক্ষতি করতে পারে না, তারা কেবল আমাদের অভিশাপ দেয়। যখন কোনো বিপদ চলছে বা আপনার অশুভ সময় চলছে এবং সেই সময়ে কেউ যদি আপনাকে খারাপ অভিশাপ দেয়, তখন তা বন্দুকের গুলির মতো কাজ করে। তাই এবার থেকে এ বিষয়ে সাবধান থাকতে হবে। সাত, দান ও পুণ্য সবসময় গোপন রাখা উচিত। দান ও পুণ্য গোপন রাখলেই ফল পাবেন। গোপনীয় দান দেবতাদের চোখের সামনে থাকে। আপনি কখন, কোথায় এবং কতটা দান করলেন তা কখনোই কাউকে বলবেন না। আট, জীর্ণ জামাকাপড় দান করা। কখনো কাউকে জীর্ণ জামাকাপড় দান করবেন না। কাউকে দান করতে চাইলে ভালো জামাকাপড় দান করা উচিত। জ্যোতিষীদের মতে দান করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। খারাপ উদ্দেশ্য সবাইকে বলে এবং খারাপ জিনিস দান করে কোনো লাভ নেই, বরং তা আপনার ভাগ্যের উপর প্রভাব পড়ে। নয়, ঋণ নিলে অবশ্যই তা পরিশোধ করুন। অন্যের কাছ থেকে টাকা ধার নিলে অবশ্যই তা পরিশোধ করতে হবে। প্রয়োজনের সময় ঋণ নিয়ে সময় মতো ঋণ পরিশোধ না করলে আপনার জীবনে খারাপ সময় আসে। তাই কারো অর্থ অপব্যবহার করা উচিত নয়। দশ, ভাঙা পাত্র। ভাঙা বাসন ঘরে একেবারেই রাখবেন না। বলা হয় যে এটি জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র মতে ভাঙা বাসন এবং ভাঙা জিনিস বাড়িতে রাখলে রাহুর নেতিবাচক প্রভাব পড়ে এবং এমন বাড়িতে দেবী লক্ষ্মী পা রাখেন না। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাকে পরবর্তী ভিডিওতে মেনশান করতে পারি। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে। এক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাঁটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন।